আল্লাহ পাকে খাইতে দিল আপনাদের কামাই।
বলো আল্লাহ নবীজির নাম,
পাঁচশো টাকি হাজার টাকি কইরা যাবেন দান।
বলো আল্লাহ নবীজির নাম। ওস্তাদ এখন তো কোনো সাইড করলাম না, একটু জোরে কোন।
আচ্ছা ধরে ভালো করে হবে নি, ভালো করে হইতাম। আল্লাহ পাকে খাইতে দিল আপনাদের কামাই।
বলো আল্লাহ নবীজির নাম। এই ওস্তাদ থামো থামো থামো, কেউ মনে হয় টাকা দিতে দেখি। ও নোয়াখালী ওস্তাদ, এটা এটা কয়টা দামের নোট?
এই কানা, একটাই নোট দিছে, একটাই নোট দিছে।
এই নোয়াখালী ওস্তাদ, ওই একটা কপাল মধ্যে মাইরে দাও।
এই একটা রকম বলে মান আপনি। এই কোন জায়গায় নিয়ে আসিস আমারে? আমাদের জেলাকে নোয়াখালীতে পাঁচশো টাকা করে ভিক্ষা নেই না, বেশি ভিক্ষা পাওয়ার আশায় তোমাদের দেশে আসছে, পঞ্চগড়ে আসছি।
ওস্তাদ ওস্তাদ
আমি এক ফকির নিয়ে আরেক ফকির জায়গা নিয়ে আসছেন নাকি?
ওস্তাদ দাঁড়াও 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 ওস্তাদ গরম হও না, ওস্তাদ গরম হও না।
হ্যাঁ না, আমি এক ফকির আরেক ফকির নিয়ে একটা করে ভিক্ষা দেয়।
এই আঙ্গ এলাকার লোক খুব ভালো, দিব দিব, এই ধৈর্য ধরো ধৈর্য ধরো, তুমি তুমি সুর তুলো সুর তুলো।
আঙ্গুর এলাকার ভালো খুব, তিন চার হাজার টাকা ভিক্ষা দেবো, একটু ধৈর্য ধরেন।
আল্লাহ পাকে খাইতে দিল আপনাদের কামাই।
বলো আল্লাহ নবীজির নাম,
পাঁচশো টাকি হাজার টাকি কইরা যাবেন দান।
বলো আল্লাহ নবীজির নাম।
আমাকে দোয়া করে দিয়েন।
ওস্তাদ নোয়াখালী ওস্তাদ, দেন তো এটা কোথায় যাবে খুচরা?
বলেন বলেন বলেন। এটা খুচরা টাকা না তো, এটা হাজার টাকি নোট।
ও নোয়াখালী ওস্তাদ, এই বেচারা ব্যক্তি কিন্তু এক হাজার টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ বলেন বলেন বলেন। এটা হাজার টাকি নোট, হাজার টাকি নোট।
ওই এক হাজার টাকা আর হাজার টাকা কি এখন এই দোয়া কিন্তু বড় করে দেওয়া লাগবো।
হ্যাঁ একটু বড় করে দেবো দেন।
আচ্ছা I I নোয়াখাইলা ভইর, I নোয়াখাইলা ভইর দোয়াটা ভরা করে দিয়া।
হ্যাঁ হ্যাঁ দোয়াটা হ্যাঁ আচ্ছা না না,
আচ্ছা আল্লাহ আল্লাহ তোমার বান্দা মরার পরে কষ্ট জানা না হয় কিয়ামতের ময়দানে আল্লাহ গো তোমার বান্দাকে একটা গ্যাস পাম্প দিও, একটা ডিজেলের পাম্প দিও।
আমিন
আল্লাহ গো তোমার বান্দাকে একটা পেট্রোল পাম্প দিও।
আমিন।
আল্লাহ আমিন। আল্লাহ পাকে খাইতে দিল আপনাদের কামাই।
বলো আল্লাহ নবীজির নাম।
আমার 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 মোটর সাইকেলটা খালি লিখি হয়, আমার জন্য আমি দুইটা দিলাম, আমার জন্য একটু দোয়া করে দিবেন।
ওস্তাদ টেয়ার তো থেত্তারা দেখতেছি, দেন কয়টা খুচরা?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন। এই কানা, টেহা দেখে বুঝতে পারো না, এই টেহা প্যান্টের পকেটে পানি ছিল, ভিজা গেছিল, এই জন্য টেহাটা ভিজে গেছে। দুইটাই নোট দিয়েছে, দুইটা নোট।
এই এই ফহিনকে দুটো দিছে। এই ওস্তাদ তোর জন্য একটা স্পেশাল দোয়া করে দেন।
আচ্ছা আল্লাহ আল্লাহ, এই মোটরসাইকেল আল্লাহ দুই টাকার নোট দিয়েছে, তাও টাকাটা ভিজা।
হ্যাঁ
আল্লাহ গো ওর মোটরসাইকেলের চাকা প্রতিদিন বলে পিছন দিকে পাংচার হয়।
আমিন।
আল্লাহ এই দুইটা চাকা যাতে বারবার লিক হয়ে যায়, গাড়িটা যাতে চালাইতে না পারে।
আমিন।
আমিন। আল্লাহ পাকে খাইতে দিল আপনাদের কামাই।
বলো আল্লাহ নবীজির নাম। ওস্তাদ আমার আসলে জানে কুলাইতেছে না, আমি আর এনে বিক্রি করা পাম না আজকে, আজকের জন্য বিরতি, কমার কুলাইতেছে না ওস্তাদ।
পাঁচশো টাকা। হ্যাঁ কারণ
এখন আমার কথা হলো যা টিয়া উঠছে এইটা সমান ভাবে ভাগ করে দেন, দামগা।
আচ্ছা ঠিক আছে, তাই হইতেছে।
হ্যাঁ ওস্তাদ, আমি ন্যাংরা মানুষ, আমারে আবার বাড়িতে দিয়ে আবার।
আচ্ছা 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 তাই হইল।
ওস্তাদ একটু সাইডে যাই, টেহাটা ভাগ করে নিয়ে চলেন।
যেহেতু আপনি অন্ধ মানুষ কইলেন, তাহলে চলেন, আপনি কোমরে কুলাচ্ছে না, তাহলে চলেন টাকা পয়সা ভাগ করে নিয়ে নি।
নোয়াখালী ওস্তাদ, আপনি যা করবেন আমি তাতেই মানবো।
এই কানা, আমি কিন্তু ন্যাংরা মানুষ, আমারে ঠোয়াইস না। আমারে যেমনে কইরা বাড়ি থেকে নিয়ে আইসস এবার কইরা বাড়িতে দিয়াবি।
এই ন্যাংরা, এই ওই সাইডের মধ্যে যা, ওই সাইডের মধ্যে। এই ন্যাংরা তাড়াতাড়ি যা। থামো, হ্যাঁ টেহা ভাগ দাও।
দেখি, এক হাজার দুই টাকা, হাজার তিন টাকা। এই শোনো, তোমার টাকা দিতেছি, টাকা দিতেছি তোমার লাগে। এই কানা, এই তোমার বেশি টাকা দিয়ে দিলাম, চিন্তা হয় না, চিন্তা হয় না, তোমার এটা ঠকাম না।
এই এই ওস্তাদ আমার দ্বারা ঠোয়াবো, ওর উপরে ঠাড়া ভাঙে পড়বো, ঠাড়া।
এই দিলাম, তোমার দিলাম দুই টাকা, দুই টাকা দিয়ে দিলাম। খুচরো টাকা নাই তো বাঙ্গা আছে না, আই জইলি যায় আর হুইরি যায়, আই নোয়া খাইলে হইর, আই জইলিয়া যায় আর জইলি যায় আর হুইরি যায়, আই কে একটা নো।
নোয়া খাইলা ওস্তাদ, আমারে টেহা না দিয়া কই যান?
হুম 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 হ্যাঁ, এই তোরা থাকিস, আমি টাকাটা ভাঙাই নিয়ে আসি, ভাঙাই নিয়ে আসি। আর এই যে ভ্যান নিয়ে আসি, একটা ভ্যান নিয়ে এসে ন্যাংরাক তো বাড়িতে পৌঁছা লাগবে আবার, তোরা থাকিস, আমি ভাঙাই নিয়ে আসি।
ওস্তাদ ওস্তাদ আবার তাড়াতাড়ি আইন।
এই এই কাঁ থাকিস, অক দেখিস, হ্যাঁ তাড়াতাড়ি আমি ভাঙাই নিয়ে আসি আর ভ্যান নিয়ে আসবো, তাড়াতাড়ি আসতেছি।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন, ওস্তাদ তাড়াতাড়ি আসেন। হ্যাঁ তাড়াতাড়ি আসেন ওস্তাদ, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ঠিক আছে।
আরে কানা, এক ঘন্টা হয়ে গেল ভাই, এখনো তো আইতাছে না।
ন্যাংরা রে ন্যাংরা, তোরে আমি আগেই কইছিলাম এই নোয়া খাইলে ফই ওস্তাদ বানান যাবো না, তোরা ওই কামটাই করলি, আমি এটি সন্দেহ করছিলাম।
সব দোষ তো করে, আমি কিছু জানি না, আমারে এখন টেহাই না দে।